জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গোপাল। গোপালের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দিয়ে স্নান সিঙ্গার সব আমার কমপ্লিট করে নিলাম। আজ হচ্ছে মোক্ষদা একাদশী এবং গীতা জয়ন্তী। এই পবিত্র দিনে সকাল থেকে রাত অবধি আমি কি কি করলাম সেই ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরলাম। কেমন লাগবে বা কেমন লাগলো আপনারা লিখে জানাবেন। রাধে রাধে সকলকে। আজকে মোক্ষদা একাদশী এবং গীতা জয়ন্তী, এই দুটো কাজই একসঙ্গে মিলিত হয়ে সুন্দর একটি দিন, পবিত্র দিন। জীবনে সঠিক পথ দেখান। জয় শ্রীকৃষ্ণ। ধর্ম, ভক্তি আর মুখের আলোয় ভরে উঠুক এই পবিত্র দিন, এই মোক্ষদা একাদশী এবং গীতা জয়ন্তী। গীতার প্রতিটি শ্লোক জীবনের সমস্যার সমাধান। আজ গীতা জয়ন্তীতে কৃষ্ণ ভাবনায় ভরে উঠুক মন। দুজনেই ঠাকুর ঘরে এসে একটু গীতা পাঠ করে নিলাম। এই পবিত্র বইটি আমার মায়াপুর থেকে আনা। আমি মায়াপুর গেছিলাম, মায়াপুর থেকে এই আমি গীতা বইটি নিয়ে এসেছি। দিয়ে আমার গোপুসোনার বাবাও পড়ে, আমিও মাঝে মাঝে পড়ি। গোপুসোনার বাবা প্রতিদিন সকালবেলাতে পাঠ করে গীতা পাঠ। মোক্ষদা একাদশী উপবাস ও পুণ্য আমাদের জীবনে শান্তি ও প্রেম ভক্তি আলোয় ভরে উঠুক। এই দিনে শ্রীকৃষ্ণ অর্জুনকে ক্ষেত্রের রণক্ষেত্রের যে উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশ আজও মানুষের জীবনে পথ দেখায়। মোক্ষদা একাদশী পালন করলে মন প্রাণ পবিত্র হয়, পাপ ক্ষয় হয়, এই জীবনে শান্তি আলোয় ভরে ওঠে। গীতার বাণী, কর্ম করো, ফলের আশা নয়, ভাবনায় নয়, ভক্তিতে। আজকে এই পবিত্র দিনে আমরা স্মরণ করি শ্রীকৃষ্ণকে, শ্রীকৃষ্ণের সেই মহান গীতার বাণী। কৃষ্ণের বাণী আজও বলে, মন ভাবনা বাসনা ভগবানের কর্ম করো নির্ভয়ে, আর প্রেম ছড়িয়ে দাও সবার মাঝে। রাধে রাধে। এই পবিত্র দিন বা শুভ দিন আজকে হৃদয়ে মাঝে ভক্তদের ছড়িয়ে তুলো। শুভ মোক্ষদা একাদশী, গীতা জয়ন্তী। রাধে রাধে। এটা কিন্তু দুপুরের গোপুসোনার সেবা হচ্ছে। গোপুসোনাকে ভোগ লাগায়, তারপরে আমরা প্রসাদ পাই। ভোগের সুগন্ধই যেন ঘর ভরে ওঠে। গোপালের আশীর্বাদে বা কৃপায় আপনাদের ভালোবাসায় আমার সংসার ভরে ওঠে। গোপালের কাছে যে প্রেম দিয়ে দেয় সে দ্বিগুণ প্রেম ফিরে পায়। রাধে রাধে। আজকে যে প্রসাদ আমাদের জীবনে জীবনের শান্তি এবং সৌভাগ্য। আমার গোপুসোনাকে সেবা দিয়ে দিলাম। এটা হচ্ছে দুপুরের সেবা। সকলে দর্শন করে নেন আমার গোপুসোনাকে। মিষ্টি দিয়েছি। এই মিষ্টিটা হচ্ছে ছানার মিষ্টি, ছানা দিয়ে তৈরি, অন্য কিছু নয়। এটা হচ্ছে রাতেকার রান্না। রাতে আমরা আবার প্রসাদ পাবো, ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবো, তাই ভগবানের জন্যে রান্না করা হচ্ছে। এটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি বলতে সাবুর খিচুড়ি। সাবু আছে এখানে, আছে কুমড়ো আছে, সবজি দিয়ে সাবু দিয়ে খিচুড়ি। আর আছে সাবুর পাঁপড়, আর আছে শসা, কলা। এই রাতেকার আমার গোপুসোনাকে ভোগ লাগালাম। সকলে ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই ছিল আজকেকার আমার মোক্ষদা একাদশীর পালন। সকলে কিভাবে মোক্ষদা একাদশী পালন করেছেন সেটা কমেন্টে জানাবেন। আর গোপুসোনাকে আমার কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমি এইভাবেই গোপুসোনাকে সেবা করি, আমরা প্রসাদ পাই। আমি গোপুসোনাকে একটু খাইয়ে দিচ্ছি, খিচুড়ি খাইয়ে দিলাম, তারপরে ফল খাইয়ে দিচ্ছি। ফলের মধ্যে শশা ছিল, কলা ছিল। রাধে রাধে।